পনেরো দিনে বারোটা ডিম কিংকোয়েল পালনের চমৎকার অভিজ্ঞতা শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম, Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার নিজের কিংকোয়েল পালনের অভিজ্ঞতা। মাত্র পনেরো দিনেই দিয়েছে তারা বারোটি ডিম। কিভাবে রাখছি, কি খাওয়াচ্ছি আর কেন এটা আপনার জন্য লাভজনক হতে পারে সব কিছু জানুন এই ভিডিওতে। পনেরো দিন আগে আমি একজোড়া কিংকোয়েল পাখি পছন্দ করে নিয়ে আসছিলাম। কিংকোয়েল পাখি ছোটোখাটো হলেও বেশ চঞ্চল এবং সজীব। আনার তিন দিন পর থেকেই মাদি পাখিটি ডিম দেওয়া শুরু করে। আজ পর্যন্ত তারা বারোটি ডিম দিয়েছে এবং আরও ডিম দেওয়ার সম্ভাবনা আছে। এটা আমার জন্য সত্যি একটা দারুণ অভিজ্ঞতা। প্রথম ডিমটা পাওয়ার পর থেকেই আমি বুঝে যাই পাখিটি সুস্থ ও পরিবেশে অভ্যস্ত হয়ে গেছে। প্রায় প্রতিদিনই একটা করে ডিম দিয়েছে, একদিনে দুইটা ডিমও পাওয়া গেছে। ডিমগুলো ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর। অনেকেই এগুলো খাওয়ার জন্য পালন করে থাকেন। এই পাখির খাবার খুবই সাধারণ, আমি স্টার্টার ফিড দেই, তবে খুব অল্প পরিমাণে এই পাখিগুলো খায়। তাদের খাবার খাওয়ার অভ্যাস খুবই মিতব্যয়ী, তাই খাবার অপচয় হয় না। খাবারের সঙ্গে মাঝে মাঝে একটু দানা ভুট্টা, ছাটা চাল সেদ্ধ করে মিহি করে দিলেও খায়। পর্যাপ্ত পানি আর পরিষ্কার জায়গায় রাখলেই তারা অনেক ভালো থাকে। খাঁচার নিচে শুকনা তুষ বা খড় বিছিয়ে দিলে আরাম পায় ও ডিম দিতেও স্বস্তি বোধ করে। আপনি চাইলে বাসায় অল্প জায়গায়ও কিংকোয়েল পাখি পালন করতে পারেন। প্রতিটি পাখির জন্য আলাদা জায়গার দরকার নেই, তবে ঘিঞ্জি যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। একটি ছোট কাঠ বা প্লাস্টিক অথবা লোহার খাঁচাই যথেষ্ট, তবে নিচে খড় বিছিয়ে দিলে ভালো। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে বাতাস চলাচল থাকে, কিন্তু ঠান্ডা বা গরম যেন অতিরিক্ত না হয়। সূর্যের আলো না এলেও যেন আলো বাতাস থাকে। রাতে অবশ্যই মশার উপদ্রব থেকে বাঁচার ব্যবস্থা রাখতে হবে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো কিংকোয়েল নিজের ডিম নিজেই তা দিয়ে ফোটাতে পারে। যদি পরিবেশ নিরাপদ মনে করে তাহলে মাদি পাখিটি ডিমে বসবে এবং ষোলো থেকে আঠারো দিনের মধ্যে বাচ্চা ফোটাবে। তবে আপনি চাইলে ইনকিউবেটরের সাহায্যেও ডিম ফোটাতে পারেন। অনেকেই এটি এখন বাণিজ্যিকভাবে পালন করছে। শুরুটা ছোট পরিসরে করলেই চলবে, ধীরে ধীরে ডিম বিক্রি করে লাভের মুখ দেখতে পারবেন। তবে প্রথম দিকে অভিজ্ঞতা অর্জন করাই গুরুত্বপূর্ণ। আশা করি আমার এই অভিজ্ঞতা থেকে আপনাদের অনুপ্রেরণা মিলেছে। কিংকোয়েল পালা সহজ, লাভজনক এবং মজারও। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি আগে থেকেই পালন করে থাকেন তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো পাখি সম্পর্কিত ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।